ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ফার্মগেটের মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের নতুন মৃত্তিকা ভবন উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। অন্যদিকে সচিবালয়ে অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে এক প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি জানান, অপারেশন ডেভিল হান্টে আইন শৃঙ্খলা বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় কাজ করবে। তিনি বলেন, যারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে তাদের বিরুদ্ধে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে। রিপোর্ট দিনার সুলতানার।
৭ ফেব্রুয়ারি শুক্রবার রাতে গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় পরদিন অপারেশন ডেভিল হান্ট অভিযানের ঘোষণা দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার রাত থেকেই সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। গাজীপুর এলাকাসহ সারা দেশে পুলিশ, সেনাবাহিনী, র্যাবসহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান জোরদার করে। সচিবালয়ে অপারেশন ডেভিল হান্ট নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, দেশে স্থিতিশীল অবস্থাকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে যতদিন প্রয়োজন ততদিন অভিযান চলবে।
যারা আনস্টেবল করার চেষ্টা করছে তাদেরকে আইডেন্টিফাই করে আইনানুগ উপায় ব্যবস্থা নেওয়া। এটা আপনারা এই দু একদিনের মধ্যে দেখতে পারবেন, এত কিছু গ্রেপ্তার হলে জানা যাবে। তা আমরা চেষ্টা করছি, আপনারা সহায়তা করবেন ইনশাআল্লাহ। তথ্য দিয়ে আপনারা অনেক কিছু জানেন ফিল্ডে, যেটা তো আমরা জানি না, আমাদের কান পর্যন্ত ডাইরেক্টলি আসে না।
স্বরাষ্ট্র সচিব জানান, আগামী ১১ তারিখ মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব দিয়ে আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে একটি কর্মশালার আয়োজন করা হবে, যেখানে ঢাকা ও গাজীপুরের ১৫০ জন কর্মকর্তা থাকবেন। দেশে আর যেন আয়নাঘর তৈরি না হয় সেজন্য সিস্টেমের মধ্যে একটি ভালো প্র্যাকটিস রেখে যেতে চান বলে জানান নাসিমুল গনি।
আমরা চাই যে আমাদের ভবিষ্যৎ আগামী সন্তানদের জন্য যেন একটা ভালো ভবিষ্যৎ রেখে যেতে পারি, আমাদের সিস্টেমের মধ্যে যেন একটা গুড প্র্যাকটিস আমরা রেখে যেতে পারি, আয়না ঘর যেন আর তৈরি না হয় কোনো দিন। 11 তারিখে করবো একটা হলো এই এরকম আইন প্রয়োগকারী যারা আছেন তাদের বিচার ব্যবস্থার সাথে জড়িত এরকম 150 জনের সাথে আমরা বসবো। সেটাতে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, অ্যাটর্নি জেনারেল মহোদয় থাকবেন, পুলিশের আইজিপি থাকবেন, আমি থাকবো, এবং আমরা আরও যারা বিজ্ঞজনরা আছেন তাদের সবাইকে নিয়ে এগুলো দিনব্যাপী কর্মশালা করছি, যাতে আমাদের কাজগুলো আরেকটু যৌথভাবে সুন্দরভাবে যায়।
এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে ডেভিল হান্ট অপারেশন চলবে। গাজীপুরে যারা ছাত্র জনতার উপর হামলা করেছে তাদের অনেককেই আইনের আওতায় আনা হয়েছে, বাকিদেরও দ্রুত আনা হবে বলে জানান তিনি।
গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
Dinar Sultana, BTV news.